আর এটাই আমাদের পরিচয়, আসল পরিচয়, এটাই আমাদের আসল পরিচয়।
হ্যাপি হোলি।
আমরা এরকম ভাবে রং হ্যাঁ এখন অর্ডার করেছি এই দাদার কাছ থেকে।
একটা আমরা প্রাণের বন্ধু, প্রাণের বন্ধু।
এই দাদা আমাদের অর্ডার করে ঠান্ডায় খাওয়াচ্ছে, আর সঙ্গে একটু ভাং মিশিয়ে দিচ্ছে, ভাঙও খাচ্ছি তো সুন্দরভাবে। এই প্রথম দেখছেন রং লাগাচ্ছি আমার ওয়াইফকে, আর এই হচ্ছে happy Holi. আর আমি এখান থেকেই রংটা এরকম করে মাখছি, এরকম ফার্স্ট রং মাখলাম। তো কেমন লাগছে আমাদের হোলি খেলা অবশ্যই আপনারা বলবেন। আর এই হচ্ছে গিয়ে হোলি, আমরা শুরু করছি happy Holi সবাইকে। আর খুব খুব ভালোভাবে রং কাটার, রং দোল কাটাবেন, রং উৎসব কাটাবেন। সবাইকে অনেক অনেক happy Holi, happy Holi. দেখেছেন সুন্দর, আর সবাই সুন্দরভাবে happy Holi. আপনাদেরকে বারবার বলছি happy Holi. আর এই হচ্ছে happy Holi, দেখুন সুন্দরভাবে happy Holi করছি আমরা। happy Holi, সবাই ভালো থাকবে। তুমি বলো কিছু, বলো happy Holi সবাই।
happy Holi, সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে।
হ্যাঁ happy Holi.
দা সবুজ রংটা তো লাগে।
হুম, তার মাকে দিতে পারবে।
কি করো না, রানী কালার দেবে, রানী কালার দেবে, রানী কালার।
দাঁড়াও,
দাঁড়াও।
বাঁদরগুলোকে দেখুন, সব বাচ্চা বাঁদর এগুলো। দেখুন কি অবস্থা এখানে, সবাই রং মেখে একদম। happy Holi, happy Holi সবাইকে। আমরা এখন happy Holi খেলছি। আর আমার মা, এই যে আমার মাকে পায়ে রং দিচ্ছে দেখুন। আর আমার মাকে আমিও পায়ে রং দিচ্ছি, এই যে পায়ে রং দিচ্ছি। একা ক্যামেরা করছি তাই এই দেখুন প্রথমে এই পায়ে রং দিয়ে শুরু করলাম happy Holi. সবাই ভালো থাকবেন আর সুন্দরভাবে happy Holi. আমাদের বন্ধু বান্ধবের সঙ্গে দোল খেলতে এসেছি এখন। আর এই হচ্ছে আমাদের বন্ধু বান্ধবের গ্রুপ, এই দেখুন সবাই happy Holi.
অনেক ফোন কর
আর এই দেখুন সবাই মিলে দোল খেলছি আমরা। এই যে আমাদের এর নাম সৌরভ, আর এই হচ্ছে সবাই মিলে দোল খেলছি আমরা।
happy Holi. আমরা আছি king of কেসিমল।
আর এই হচ্ছে আমাদের সবাই, সবাই আমাদের বন্ধু বান্ধবরা।
happy Holi.
আর happy Holi সবাইকে, সবাইকে happy Holi. আমাদের কেশি মহল, আমাদের যে গ্রুপ আছে আমাদের, সেই গ্রুপ থেকে সবাইকে happy Holi. এই যে এর নাম আমার দাদা একজন খুব ভালো বন্ধু আমাদের,
ভালো করে,
সুপ্রিয়, এর নাম Supriyo. Happy Holi,
happy Holi, happy Holi.
পিকুদা।
এই যে পিকেদা আমাদের happy Holi, সবাইকে happy Holi.
happy Holi
আপনারা সবাই ভালোভাবে রং কাটার শুভ রং দোলযাত্রা, সবাই দোল কাটাবে সুন্দরভাবে। लगाना सजन हमें ऐसे रंग लगाना।
happy Holi
happy Holi.
Happy Holi. শোনো না, এই ফটোটাই
আমরা এরকম ভাবে রং খেলি, আর এটাই আমাদের পরিচয়, আসল পরিচয়, এটাই আমাদের আসল পরিচয়।
হ্যাপি হোলি।
আমরা এরকম ভাবে রং খেলি একদম।
একটা আমরা প্রাণের বন্ধু, প্রাণের বন্ধু।
happy Holi. এরকম করে বাচ্চারা সবাই রং খেলছে, দেখুন কি সুন্দর। সবাইকে আমাদের ট্রাভেল ব্লগ চ্যানেলের পক্ষ থেকে happy Holi. সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন আর সুন্দরভাবে হোলি কাটাবেন। এই হচ্ছে কি আমাদের হোলি খেলার আসল জায়গা। আমরা সবাই এখানে এসে হোলি খেলি। এটা হচ্ছে চুচুড়ো গ্রাউন্ড, আর এই চুচুড়ো মাঠ দেখছেন, চুচুড়ো মাঠের পাশেই আমরা আমরা হোলি খেলি সবাই মিলে। এই যে আমি রং লাগাইনি কিন্তু এখনো পর্যন্ত। Happy Holi. Oh my god, happy Holi ভাই।
Happy Holi, happy Holi.
ও এই যে গোড়ার নাম দেখুন, अंग से अंग लगाना सजन हमें ऐसे रंग लगाना। happy Holi ভাই, এদিকে তাকাও। ও সুপ্রিয়,
তুই আমার যে জায়গায় নজর আছিস তোরা জানিস,
এই যে আমাদের সব বন্ধুদের বউয়েরা সবাই এসছে, সবাইকে দিদিরা সবাইকে রং মাখাচ্ছি, সবাইকে happy Holi,
Happy Holi দি, happy Holi, happy Holi, happy Holi. ও তো আমাকে প্রথমেই লাগিয়ে দিস.
happy Holi, সবাইকে happy Holi.
Happy Holi.
আর এটা হচ্ছে আমাদের সবথেকে খুদে, ও happy Holi,
happy Holi. পরে হ্যাঁ পরে যাচ্ছি। Happy Holi.
Happy Holi সবাইকে, happy Holi একদম। এই হচ্ছে গোড়া।
দীঘা কেন যাচ্ছি হোলি ভাই?
এ বলছি বাংলা না। হ্যাঁ, চান করে বেরিয়ে আমি আমি আধ ঘন্টার মধ্যে বেরিয়ে
একদম। আর এই দিদির নাম হচ্ছে চিত্রা।
কি নিয়ে যা বাড়ি যাচ্ছিলে গো? রবীন্দ্রনগর দিয়ে ঢুকলে শনি মন্দিরের পাশ দিয়ে ঢুকলে তো তোমার পিছনেই আমি ছিলাম।
ও
রঙ এই যে যে লাস্টে লাল মাখাচ্ছ, আমি যে লাল এটা পাড়া প্রমাণ।
ও
আমি দিদি এখন
সবাই আমরা আবির মাখি, কিন্তু আমরা কিন্তু কেউ রং খেলি না, খুব কম মানুষই রং খেলে। আমাদের পিকেদা এখন সবাইকে লজেন্স খাওয়ায় হোলির দিনে। আর এই দেখুন সবাই এখন রং খেলছে। এই রাগারে রংটা এখন রং লাগায়। সবাই সবাই জামা ছিঁড়ছে, ছিঁড়ে একদম তারে টানানোর চেষ্টা করছে, কিন্তু এটা সব থেকে বাজে জিনিস, আর এটা না করলেই ভালো হয়। দেখুন সবাই জামা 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 কাপড় ছেঁড়াছিঁড়ি করছে, সব জামা কাপড় ছেঁড়াছিঁড়ি করছে। এই দেখুন সব জামা কাপড় ছেঁড়াছিঁড়ি করছে, এই দেখুন দেখছেন সব জামা কাপড় ছেঁড়াছিঁড়ি হচ্ছে, কিন্তু এটা ঠিক না। টাকা একবার টাকা। এই যে এর নাম হচ্ছে রাম। রাম দেরি করে এসছে বলে একদম সৌরভ খেপে গেছে খুব জোর। এই হচ্ছে রাম। এই যে সৌরভ নিয়ে এসছে রান্না করে, এটা খাওয়াচ্ছে সবাইকে চিকেন। ও
দারুণ দারুণ দারুণ।
কেমন হয়েছে বল?
এই যে সৌরভ রান্না করেছে।
দাঁড়া আবার সামনে দিয়ে
বান্টু, এর নাম হচ্ছে বান্টি। আর এই যে বান্টির ওয়াইফ। আস্তে আস্তে ভূত।
Happy Holi.
এই যে বান্টি বসে বসে রং মাখছে একদম।
আরে তু না মার পিচকারি চোরি, রং রসিয়া রং রসিয়া होए।
ঠান্ডাই খাচ্ছি আমরা এখন, সুন্দরভাবে ঠান্ডাই আমরা সব আমাদের বন্ধুরা একদম।
বিকেদা বিকেদা পরিচয় করে দিই, আমার খুব পুরনো বন্ধু, আমাদের মাঝে সবচেয়ে ওল্ডেস্ট বন্ধু মানে বাবলু, মানে প্রথম হাফি সৃষ্টি এখান থেকে, এখন আর্মিতে আছে, এখন গ্যাংটকে আছে।
ও একদম আমাদের পুরনো, অনেক পুরনো বন্ধু।
হ্যাঁ, এই যে মিসেস গুড়িয়া, ঠিক আছে, গুড়িয়া শর্মা,
হ্যাপি
এ happy Holi, happy Holi, happy Holi.
সবাই লাগিয়ে যাচ্ছে। ना वो जाता है लगे लोग लेके हम देखते हैं।
<laughs>
वो नहीं
दुआ करना है कि ये भी खुश रहे।
क्या बोल रहे हैं वो?
ये साल तुम्हारा बेहतरीन रहे।